কুরবানি শুদ্ধ হওয়ার শর্তাবলী আসসালামু আলাইকুম কুরবানীর ঈদ মুসলিম জীবনে একটি পবিত্র দিন এবং এই দিনে আল্লাহর রাহে পশু কুরবানি দেওয়া একটি গুরুত্বপূর্ণ ইবাদত কিন্তু কুরবানি শুদ্ধভাবে করার জন্য কিছু শর্ত রয়েছে যা মেনে চলা আমাদের জন্য অত্যন্ত জরুরি আজকের ভিডিওতে আমরা কুরবানির শুদ্ধ হওয়ার শর্তাবলী এবং সেই সঙ্গে সম্পর্কিত হাদিসের আলোকে কি কি বিষয় খেয়াল রাখতে হবে তা জানব উদ্দেশ্য হচ্ছে হাদিস ও কোরআনের আলোকে সঠিক তথ্য তুলে ধরা যাতে সবাই উপকৃত হতে পারে এই ভিডিওতে ব্যবহৃত তথ্য ও উপাত্ত বিভিন্ন বিশ্বস্ত ওয়েবসাইট পত্রিকা গবেষণাপত্র ও প্রবন্ধ থেকে ভিডিওতে ব্যবহৃত চিত্র ও সম্পূর্ণ কাল্পনিক এবং এআই নির্মিত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে হেয় করা আমাদের উদ্দেশ্য নয় যেহেতু উপস্থাপিত তথ্য পূর্ব প্রকাশিত উৎস থেকে সংগ্রহ করা তাই এই ভিডিওর ভিত্তিতে কোন অভিযোগ গ্রহণে উমাকণ্ঠ দায়বদ্ধ নয় ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখুন শরীয়ত অনুযায়ী কুরবানির জন্য চার ধরনের পশু গ্রহণযোগ্য উট গরু মেষ বা ভেড়া এবং ছাগল সঠিক বয়সের পশু নির্বাচন করা জরুরি উট হতে হবে পাঁচ বছর বয়সী গরু দুই বছর মেষ ও ছাগল এক বছর বয়সী তবে যদি কোনো পশুর বয়স কম থাকে তবে তা শর্ত পূরণ করবে না উদাহরণ হিসেবে নবিসাল্লাহ আলহি সাল্লাম বলেছেন দাতালো ছাড়া জবেহ করো না তবে তা দুর্লভ হলে ছয় মাসের মেষ জবেহ করো এছাড়া উট গরু এবং মেষের মধ্যে পার্থক্য রয়েছে সবের দিক থেকে উট সবচেয়ে উৎকৃষ্ট কুরবানি এরপর গরু তারপর মেষ এবং শেষে ছাগল পশুর ভাগাভাগি নিয়ে কিছু বিধি রয়েছে একটি উট বা গরুর মধ্যে সাতজন পর্যন্ত শরিক হতে পারে তবে মেষ বা ছাগলে ভাগ করা যাবে না কিন্তু একাধিক ব্যক্তির সব ভাগ করা যাবে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় কারণ সবার উদ্দেশ্য থাকে আল্লাহর সন্তুষ্টি অর্জন তবে সাত ভাগের এক ভাগ বা তার থেকে কম গ্রহণযোগ্য নয় একাধিক ব্যক্তি এক পশুতে অংশগ্রহণ করতে পারেন কিন্তু শর্ত হল সেই পশু শরীয়ত অনুযায়ী শুদ্ধ হতে হবে ইবনু আব্বাস আনহু বলেন আমরা সাথে একটি সফরে ছিলাম এমন সময় ঈদুল আজহা উপস্থিত হয় তখন আমরা একটি গরুতে সাতজন ও একটি উটে জন করে শরিক হই কুরবানির পশুতে কিছু ত্রুটি থাকলে কুরবানি শুদ্ধ হবে না এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ কোনো পশু যদি এক চোখে অন্ধ হয় অসুস্থ হয় খঞ্জ থাকে অথবা অতিরিক্ত বয়স্ক হয় তাহলে তা কোরবানির জন্য গ্রহণযোগ্য হবে না এই বিষয়টি নবী সাল্লাহ আলহিউসাল্লাম তার হাদিসে স্পষ্ট করেছেন চার ধরনের পশু কোরবানির জন্য উপযুক্ত নয় এক চোখে অন্ধ দুর্বল খঞ্জ অথবা অত্যন্ত পুরনো এছাড়া যদি পশু শারীরিকভাবে দুর্বল বা অসুস্থ থাকে তবে তার মাধ্যমে কোরবানি করা উচিত নয় যেমন যদি কোনো পশুর পা ভেঙে যায় অথবা তীব্র রোগে আক্রান্ত হয় সেক্ষেত্রে তার কুরবানি শুদ্ধ হবে না কুরবানি এবং আকিকা আলাদা হতে হবে তবে যদি কোনো শিশুর আকিকা কুরবানি দিবসে হয় তাহলে আলাদা কুরবানি না দিয়ে সেটি যথেষ্ট হবে এটি একটি সাধারণ ভুল যে অনেকেই এক পশু দিয়ে কুরবানি ও আকিকা একসাথে করার চেষ্টা করেন কিন্তু এটি ঠিক নয় কুরবানি এবং আজকা দুটি আলাদাই বাদত তবে যেহেতু এটি একই দিনে করতে হলে এবং একে অপরকে পরিপূরক হিসাবে করলে কিছু ক্ষেত্রে তা গ্রহণযোগ্য হতে পারে কুরবানি শুদ্ধভাবে করার জন্য সঠিক নিয়ত ও উদ্দেশ্য থাকা জরুরি আমাদের কুরবানি আল্লাহর সন্তুষ্টির জন্যই করতে হবে এই জন্য কুরবানির পশু নির্বাচন এবং জবেহের সময় সঠিক নিয়ত করা খুবই গুরুত্বপূর্ণ একটি শুদ্ধ কুরবানি আল্লাহর পথে রুহানি সবাব প্রদান করবে এবং এটি আপনার ইমান এবং আল্লাহর প্রতি আনুগত্যের একটি চিহ্ন এছাড়া কুরবানি দেওয়ার সময় কিছু বিশেষ খেয়াল রাখা উচিত নিশ্চিত করুন যে কুরবানি শুদ্ধভাবে ও সঠিক সময়ে করা হচ্ছে পশু কুরবানি করার পর তার মাংস সঠিকভাবে বিতরণ করুন এবং দরিদ্রদের মাঝে সঠিকভাবে ভাগ করুন আল্লাহ রাহে কুরবানি দেয়ার উদ্দেশ্য কখনোই ভুলে যাবেন না বরং সর্বদা মনে রাখুন এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই করা হচ্ছে আল্লাহ আমাদের সকলের কুরবানি কবুল করুন এবং আমাদের আমলকে সঠিক পথে পরিচালিত করুন ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও ইসলামিক শিক্ষা পেতে আমাদের সাথে থাকুন